আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। 2025 রিক্রুট কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তিটিতে যারা আমরা আবেদন করেছি তাদের মাঠ হয়তো জেলা পর্যায়ে খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। আমরা প্রায়ই পুলিশের মাঠ সম্পর্কে আমরা জানি, আবার যারা আমরা নতুন তারা হয়তো বা জানি না। আমরা জানি, যারা না জানি সবার জন্য ভিডিওটি উপকৃত, আশা করি সবাই দেখবেন। ভিডিওটি দেখলে আপনাদের মাঠের কার্যক্রম, কিভাবে মাঠে গেলে বা কীভাবে প্রিপারেশন নিয়ে গেলে আপনারা মাঠে ভালো করতে পারবেন, বা রিটেন পরীক্ষা কীভাবে হয়, ভাইভা পরীক্ষা কীভাবে হয়, আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে আমি শেয়ার করব। তো আমরা সবাই অবগত আছি যে আমরা পুলিশের মাঠ এখন তিনটি ধাপে পরিচালিত হয়। প্রথমে ফিজিক্যাল তিনটি ধাপে পরিচালিত হয়। প্রথম দিন আপনাদের মেসেজের মাধ্যমে যেসব প্রার্থীদের ডাকা হবে তাদের প্রথমে হাইট, কাগজপত্র, উচ্চতা যাচাই বাছাই করার পর যারা টিকবে তাদের দ্বিতীয় দিনের জন্য সিলেক্ট করা হয়। যারা দ্বিতীয় দিন মাঠ করবেন তাদের প্রথমেই 200 মিটার দৌড়, 28 সেকেন্ডে 200 মিটার দৌড়, তারপর হচ্ছে হাই জাম্প, লং জাম্প, রশি করতে হবে। দ্বিতীয় দিন যারা এই ইভেন্টগুলিতে উত্তীর্ণ হবেন তারা তৃতীয় দিনের জন্য মনোনীত হবেন। তৃতীয় দিনও এইরকম প্রথমে 1.6 দৌড়, তারপর হচ্ছে টায়ার টেনে নেওয়া যাওয়া, তারপর হচ্ছে 20টি করে পুশ আপ, 20টি পুশ আপ। এইসব ইভেন্টে যারা উত্তীর্ণ হবেন তারা ফিজিক্যাল টেস্টে উত্তীর্ণ বলে বিবেচিত হবেন। যারা ফিজিক্যাল টেস্টে উত্তীর্ণ হবেন তারা লিখিত পরীক্ষার জন্য বিবেচিত হবেন। আর লিখিত পরীক্ষা নর্মাল পরীক্ষা, আপনার এসএসসি পরীক্ষা বা আপনার মাধ্যমিক লেভেলে যে পড়ালেখাগুলো ওইগুলা ওইসব থেকে প্রশ্ন হয়, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন হয়। আপনারা খুব সহজেই মোবাইল ইন্টারনেটের মাধ্যমে আমাদের যে বাগধারাগুলো আছে, বিপরীত শব্দগুলো আছে, বাগধারাগুলো বলতে স্বরীয় থেকে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ যে অক্ষরগুলো আছে, অক্ষরগুলো প্রত্যেকটা অক্ষরের একটা করে বাগধারা আছে। এগুলো যদি পড়েন তাহলে আপনার এই জায়গা থেকে কমন পড়ে যাবে। বিপরীত শব্দ আছে, কিছু কমন যুক্ত বর্ণ আছে, এগুলো পড়তে পারেন। তারপর গণিতের ক্ষেত্রে সেম, কিছু সাধারণ বীজগণিত, কিছু সাধারণ পাটিগণিত, সুদ আসলে কিছু অঙ্ক এ থেকেই থাকে, এর বাইরে কোনো থাকে না। তারপর ইংরেজিতে আপনার কিছু ট্রান্সলেশন, বাংলা থেকে ইংরেজি, এসব কিছু ধারণা থাকলে আপনি রিটেন ক্লিয়ার করতে পারবেন। তারপর চূড়ান্ত মেডিকেল আমরা সবাই জানি, চূড়ান্ত মেডিকেল আপনার শারীরিক কোনো সমস্যা না থাকলে আপনি ইনশাল্লাহ বিবেচিত হবেন। তারপর ব্লাড টেস্টের পরে আপনাদেরকে চূড়ান্ত প্রার্থী হিসাবে পুলিশ ট্রেনিংয়ের জন্য নির্বাচিত করা হবে। আর এর মধ্যে যারা আমরা নতুন প্রার্থী আছি, যারা পুলিশে বা সরকারি কোনো চাকরিতে যাওয়ার ইচ্ছুক, তাদের অবশ্যই একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রম বলতে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে টিকার জন্য আপনাকে অবশ্যই মাঠের আগে থেকে কিছুদিন, 15 দিন বা 10 দিন আগে থেকে কিছু শারীরিক পরিশ্রম করতে হবে। বাসায় অল্প কিছু দৌড়, কিছু বুক ডাউন প্র্যাকটিস, মানে একটু রানিং থাকলে আপনি ফিজিক্যাল টেস্টে কোনোভাবে বাদ পড়বেন না। আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হবেন। যদি উপকৃত হন আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব, একটি লাইক করে যাবেন। একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমার পরবর্তী যে কোনো উপদেশমূলক ভিডিও বা যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে আমাকে উৎসাহিত করবে। ধন্যবাদ।